কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গেল তিন দফায় দেশের বাজারে দাম কমানোর পরে গত চৌঠা ফেব্রুয়ারি আবার দেশের বাজারে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম পাঁচই ফেব্রুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন আমরা শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার পাঁচশত সাতান্ন টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ একান্ন হাজার নয়শত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার তিনশত আটচল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দুই হাজার নয়শত চার টাকা বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চব্বিশ হাজার দুইশত আশি টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা। এবার আমরা দেখে নেব, আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনত্রিশ হাজার একশত পনেরো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেইশ হাজার দুইশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পাঁচ হাজার ছয়শত আটত্রিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আঠারো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।